তোরে আজকে আমি মরিচ খেতে নিব, তুই আমাকে মারার পরিণাম কি এখন দেখবি। মনে রাখিস, আমার নাম রাজু, আমি চেয়ারম্যানের বডিগার্ড।
বাঁচাও।
এদিকে আসেন। কত হলো আপনার দেবরে বেশি বাড়াবাড়ি করতেছে। কাল এত দেরি ভুল না হয়, যেমনি যা করস এমনি চিন্তা ভাবনা করে করিস। ধর এখন তোদের খরচ টিয়া লই যা, যা ধর।
কেমন আছো?
ভালো। তোমার তো মানে প্রতিদিন আসতে গেলে তোমার
আসলে আমার রেট বলতে আমার কতগুলো যে কাজ আমি বলে দিতে পারবো না, কারণ আমার ফ্যামিলি দেখতে হয়, আমার ব্যবসা বাণিজ্য দেখতে হয়। ব্যবসা ছাড়া আমি কিভাবে আসবো? ব্যবসা ছাড়া আমি অচল, আমি ব্যবসা ছাড়া কিছু বুঝি না, সেটাই হলো আমার দুর্বলতা। এখন তুমি ডাকছো, কিন্তু আমি না পারতে তোমার কথা রাখার জন্য আমি চলে আসলাম। কিন্তু একটু আমাকে তাড়াতাড়ি বলো, আমি অফিসে যেতে হবে।
আচ্ছা, আমার এটা কপালেরই সমস্যা, তোমার যখনই ডাকি তখন তুমি বিজি থাকো, কিন্তু বুঝতে পারি না তুমি সময় দিতে পারতেছো না। আর আমিও ভাবতেছি একটা কাজ দেবো তোমাকে।
তুমি যা বলবে তাই আমি করে দেবো, কারণ তোমার জন্য তো আমি ছুটে চলে আসছি হাজার কাজ ফেলে।
আচ্ছা, তোমাকে কিছু কথা বলার ছিল আমার, কিন্তু একদিন সময় পেলে অবশ্যই তোমাকে বলবো। আজকে থাক, আজকে আর বললাম না, অন্য একদিন দুজন একসাথে বসে তারপর বলবো।
দেখো মনি, আমি তোমার কথা শোনার জন্যই তো হাজার কাজ ফেলে ব্যস্ততা রাখি চলে আসছি।
বলো।
এখন তুমি যদি বলতে না চাও শুনবো কখন? আমি তোমার কথা শোনার জন্য তো অপেক্ষা।
আচ্ছা থাক, আজকে চলে যাও,
কি বলার জন্য আসছো, ডাকছো, কিন্তু আমাকে বলতে পারছো না। ঠিক আছে, তুমি যখন বলবে না আমি তোমার কথা শোনার জন্য অপেক্ষা থাকবো।
রাজু সাহেব, কি অবস্থা আপনার? রাস্তাঘাটের এই অবস্থা কেন? আপনি কাজ বাজ করেন না কেন?
আরে কাজ বাজ সব ঠিক আছে চেয়ারম্যান সাহেব, আপনি টেনশন করেন না। আর পোলাপান যা আছে সব চলে চলে আইছে, ওরা কাজ কাম করে, এখন ডাক দিলে চলে আসবে।
তো পোলাপান কই আপনার? পোলাপান কোথায়?
তোরা
পোলাপান কই? আপনি এই যে কাজ করার না, এই যে রাস্তাঘাটের অবস্থা, যে বেহাল অবস্থা, আপনি দেখতেছেন?
ওয়ালাইকুম সালাম। হে মিয়ারা, চেয়ারম্যান সাহেব আমার লগে বক বক করতেছে, তোমরা দেখতেছো না রাস্তাঘাটে কাজ কাম করো না মেয়েরা? হ্যাঁ, তোমরা কই থাকো? তোমরা তো জানো চেয়ারম্যান সাহেব আমার সাথে আসবে, তোমরা সামনে থাকবা। তোমরা চেয়ারম্যান সাহেব চলে আসছে, তোমরা আসছো পিছনে।
আরে রাজু ভাই, ওটা একটু ভাই সামান্য একটু কাজে ভাই ঝামেলা হয়েছিল, তাই একটু লেট হয়ে গেছে। ওদেরকে বিচার করার ক্ষমতা কে দিছে বলো তো?
চেয়ারম্যান সাহেব, সামান্য ব্যাপারে টুকিটাকি জিনিস নিয়ে আমি আপনারা জ্বালাইতেছি না, আপনার কাছে কেন যাব? এটা আমার পোলা পাইনে যথেষ্ট। আচ্ছা কথা শুনেন, যা গেছে গেছে, যদি বড় কিছু হয় তাহলে আমি আপনার মাথার দিব।
হ্যাঁ ঠিক আছে, এটা জানি মাথায় থাকে, এটা জানি মাথায় থাকে।
জি
আর ধরো এই টাকা পয়সা দিয়ে দাও, ওই চা নাস্তা খরচ ধরো দিয়ে দাও।
আচ্ছা ঠিক আছে চেয়ারম্যান সাহেব, আপনি টেনশন করেন না, আমি পোলা পাইনে দিয়ে দেবো। চেয়ারম্যান সাহেব কি কইছে তোরা তো শুনছস, কালিয়াতে একটু ভুল না হয়, যেমনি যা করস এমনি চিন্তা ভাবনা করে করিস। ধর এখন তোর খরচা টিয়া লই যা, যা ধর। এই
তাহলে ভাই আমরা চলে যাবো।
আচ্ছা ঠিক আছে, যাও তোমরা চলে যাও। এই কথা দেখছেন চেয়ারম্যান সাহেব, এই পোলা পাইনে রে আমি বহুত কষ্ট করে লালন পালন করতেছি, বুঝছেন?
না না,
আমার কথার লাগে চলিয়ে হ্যাঁ
সেটা বুঝতেই পারছি। কত টাকা দিছো?
চেয়ারম্যান সাহেব 1000 টাকা করে দিছি।
কেন 1000 টাকা করে দিছো, আর বাকি টাকা কোথায়? দেখি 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 কত।
না আছে চেয়ারম্যান সাহেব, 3000 টাকা আছে।
তাই তাহলে তুমিও তো ওদের দলের, তুমি তোর বাকি টাকা পাবা না। এগুলা করো বুঝি না, রাস্তার কাজ করতে তাহলে ঠিক মতো করো না। এখানে চাঁদাবাজি, এখানে ছিনতাইকারী, এগুলো তুমি দেখো না এলাকার ভিতরে কি হচ্ছে? শুধু টাকা টাকা, শুধু টাকা চিনছো তুমি।
ঠিক আছে চেয়ারম্যান সাহেব, আর ভুল হবে না।
খবর কিছু জায়গায় রাখো, সে এলাকার ভিতরে কি হচ্ছে।
এটা আবার কোন খবর? আকাশের খবর রাখি, বঙ্গোপসাগরে রাখি, ইলিশ মাছ ধরে এটার খবর রাখি, 29 এর খবর রাখি, N+ টিভি রাখি, খাই খাই টিভি রাখি, সব টিভি রাখি।
আরে এই খবর সেই খবর না, সোনা মিয়ার মাইয়ের খবর রাখো, আমি কিন্তু সব খবর রাখি।
কি খবর এটা আবার?
সোনা মিয়ার মেয়ের সাথে অন্য একটা ছেলে কথা বলে আমি দেখছি, এবং ওই যে পার্কে পার্কে ওখানে ঘোরাফেরা করে, প্রায় সময় ঘোরাফেরা করে আমি দেখছি, কিন্তু তুমি কোনো খবরই রাখো না।
আপনি টেনশন করেন না চেয়ারম্যান সাহেব, আমি আল্লাহ নাম লই সব খবর ওর রাখবো, আপনি কি করবেন?
আচ্ছা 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 ঠিক আছে, মাথায় রেখো কিন্তু।
ঠিক আছে।
ঠিক আছে, যাও যাও, ঠিক আছে।
এই দাঁড়ান, এদিকে আসেন। কত হলো? আপনার দেবরে বেশি বাড়াবাড়ি করতেছে।
কি বলছো এগুলা?
কি বলছি মানে, উজ্জ্বলা কি আপনার দেবর না?
আমার দেবর তো কি হয়েছে?
ও সোনা মিয়ার মাইয়ারে লই ও ফুষ্টি নিষ্টি করে,
তো ও হুষ্টি হুষ্টি করলে তোমার সমস্যা কি?
অবশ্য সমস্যা আছে।
ওর বয়স হয়েছে, ও হুষ্টি হুষ্টি করে।
আমার এলাকার চেয়ারম্যানের কাছে বিচার টিচার বিচার আচার গেছে, আপনার দেবর বেশি বাড়াবাড়ি করতেছে, আর সোনা মিয়ার মেয়ের লই ও ফুষ্টি নিষ্টি করে। এখানে চেয়ারম্যানের কাছে বিচার আইছে, চেয়ারম্যান আমাকে বলছে, এই জন্য আমি এখন আপনাকে লাখ পাইছি, দেখা হয়েছে, আপনাকে বলছি।
ভাইয়া মনে হয় কোথাও ভুল হচ্ছে মনে হয় আমার।
আমার ভুল হয় নাই, আমার চেয়ারম্যানেরও ভুল হয় না। চেয়ারম্যানের কাছে বিচার না গেলে কি চেয়ারম্যান কি এমনি শুনছে? চেয়ারম্যান জানছে বিদায় আমাকে বলছে। এখন আপনি উজ্জ্বল আপনার দেবর না, উজ্জ্বলকে আপনি শাসন করেন ভালো করে, খবরদার সোনা মিয়ার মাইয়ের দিকে যে বাঁকা চোখে যে না চাই।
জি। আচ্ছা ভাইয়া, আসলে আপনার কোথাও ভুল হচ্ছে। আমার একটা মাত্র দেবর, ওরে ছোটবেলা থেকে মানুষ করছি। এখন যদি চেয়ারম্যানকে বলেন তাহলে ওকে হয়তো কিছু বলতে পারে, আমি ওকে বুঝাই বলবো, কি জিজ্ঞাসা করব।
ঠিক আছে? আপনাদের এটা মনে থাকে ভবিষ্যতে সোনা মিয়ার মাইয়ের দিকে যে খারাপ চোখে না চাই, বুঝছেন?
জি ভাইয়া।
চেয়ারম্যান সাহেব রাগী মানুষ, গরম হলে আবার বাড়ি থেকে দড়ি আনি, সোজার দিয়ে দড়ি আনবে, বুঝছেন?
আচ্ছা ভাইয়া, আসলে চেয়ারম্যানকে বলিয়েন না, আমার একটা মাত্র দেবর, বলবেন না, কিন্তু চেয়ারম্যানকে যদি বলেন আমার দেবরকে হয়তো কিছু করবে।
নেক্সট টাইম মনে থাকে যে, বুঝছেন? যদি নেক্সট টাইম যদি এ ধরনের ঘটনা ঘটে ডাইরেক্ট ঘর থেকে দড়ি নিয়ে আসবো, যা করার করবো, বুঝছেন?
জি ভাইয়া। আচ্ছা।
মনে থাকে যেন, আর ভালো করে বুঝে দিবেন।
এ উজ্জ্বল, দাঁড়াও, তুমি কোথায় যাচ্ছ?
আরে ভাবি, আপনি আমাকে পিছনে ডাকলেন কেন? আমি কাজে যাচ্ছি তো।
কাজে তো পরে যাবে।
আচ্ছা বলেন, কি বলবেন বলেন।
কি বলবো, তুমি ইদানিং দেখি বাড়িতে থাকতেছো না, পুট করে আসো পুট করে যাও, আর এলাকার এখানে মানুষে বলা বলি করতেছে, এদিকে চেয়ারম্যান আমাকে বলতেছে সোনা মিয়ার মেয়ের সাথে নাকি তুমি এই কি করে বেড়াচ্ছ। হ্যাঁ,
এগুলো কি বলেন আপনি? আমি হলাম ছেলে মানুষ, আমি বাইরে থাকবো ভাবি, আমি আপনার পিছনে পিছনে থাকতে পারবো না তো। আপনি কার থেকে কি শুনছেন? আপনি আমাকে কি বলতেছেন এগুলা?
মানুষে বলা বলি করে, এগুলো তোমাকে না বলি পারি, আমার থেকে লাগে না, আমার দেবর ছোট থেকে বড় করছি, কখনো কিছু দেখি নাই। আর
আচ্ছা ভাবি, বুঝছি আপনার সমস্যাটা।
না না ও দেখতে।
আমি আপনি আমাকে চোখে চোখে না দেখলে আপনার ভালো লাগে না, বুঝতেছি, কিন্তু ছোট থেকে মানুষ করছেন তো দুশ্চিন্তা থাকেন। আমি এমন কিছু করব না আমার ভাবির আমার ভাইয়ের সম্মান নষ্ট হয়।
তোর ভাই থাকে বাইরে, এখন শুনলে কি বলবে বলতো এগুলা?
কে বলছে আপনাকে?
চেয়ারম্যানের সাইমসে আমাকে বাজেভাবে কথা বলতেছে, আমি আর কি বলবো এখন তোকে?
কি বলছে আপনাকে?
তুই নাকি সোনা মিয়ার মেয়ের সাথে লটর পটর কি জানি করিস, পাড়ার সবাই বলে, চেয়ারম্যান নাকি তোর বিচার করবে। আমি তো সেটা হতে দিব না, কারণ আমার একটা মাত্র দেব, জানিস তো তোর ভাই বিদেশে থাকে, শুনলে খুব মন খারাপ করবে। দেখ ছোট ভাই, তোর যদি বিয়ে করার ইচ্ছে থাকে আমাকে তুই বলতে পারিস, আমি একটা তোকে লাল টুকটুকি সুন্দর দেখে বউ এনে দেব।
ভাবি দেখেন, আমি এই মুহূর্তে কিন্তু বিয়ের সাথে নিয়ে চিন্তা করতেছি না। কে কি বললো না বললো ওটা আপনি চিন্তা করেন না ভাবি। তাছাড়া আমার উপরে বিশ্বাস রাখতে পারেন ভাবি। বিষয়টা আমি দেখতেছি, আপনি বাসায় যান। আমি আপনার দেওয়ার এতই খারাপ না যে এমন কিছু করবো না যে আমার ভাইয়ের আমার ভাবির যেমন সম্মান নষ্ট হয়। আপনি বাসায় যান।
হ্যাঁ, দোয়া করি তুমি সাবধানে থাকবে।
ঠিক আছে ভাবি, আমাকে নিয়ে টেনশন করিয়েন না, আপনি যান। বুঝতেছি এটা নিশ্চয়ই চেয়ারম্যানের কাজ, এটা আর মনের ভিতরে রাখা যাবে না, নিশ্চয়ই ওকে জানাইতেই হবে।
হ্যাঁ হ্যালো।
এই দাঁড়াও দাঁড়াও
কি জন্য দাঁড়াবো?
দাঁড়াও, তুমি কি জানি শুনছি তোমার বিষয়।
কি শুনছেন আমার ব্যাপারে?
হ্যাঁ শুনি কি এলাকার ভিতরে শুনি কি তুমি নাকি নার্গিসের দেবরের সাথে প্রেম করো? কেন কেন, সমস্যা কি? হ্যাঁ এই রাজু, তোমাকে বলছিলাম কি,
এই তুই নার্গিসের দেবরের সাথে লডর ফডর ফুষ্টি নুষ্টি করস, এ তুই আমগো চেয়ারম্যানের দেখস না? বেয়াদব কোথাকার।
এই দেখ আমার প্রস্তাবে রাজি হয়ে যা। দেখতে শুনতে কিন্তু খারাপ না, চেহারা সুরত তো মাশাআল্লাহ সুন্দরী আছে, দেখতে তো খারাপ লাগে না। রাজি হয়ে যা, রাজি হয়ে যা। আমি বলছি কত টাকা লাগবে, কত টাকা, টাকা পাহাড় করে দেবো।
এই কথা শুন, চেয়ারম্যানের যে কথাটা বলছে এই কথাটা মনে রাখিস। চেয়ারম্যানের থেকে অনেক টাকা, তুই জীবনে অনেক শান্তি পাবি। ওনার সাথে সংসার কর, মনে রাখিস কথাটা।
ওই চামচের বাচ্চা,
কি তুই আমার গায়ে হাত দিছস? তোরে আজকে আমি মরিচ খেতে নিব। তুই আমাকে মারার পরিণাম কি এখন দেখবি। মনে রাখিস, আমার নাম রাজু, আমি চেয়ারম্যানের বডিগার্ড।
বাঁচাও!
এ চেয়ারম্যান সাহেব, আর মালা উঠো, তারপর বড় কথা কই আপনি।
আলার পর চেয়ারম্যান না তোর বাপ।
এ জুনিয়া, তুই আরে কি?
আমি কি ওই তার বাচ্চা, তোর এত বড় সাহস?
তুমি না আসলে আমার কি সমস্যা হয়ে যেত অনেক বড়।
ওই তোর এত বড় সাহস? আমার
জুনাইয়া, কাজটা তুই ভালো করস নাই।
আমার শোনো, তুমি এখানে কি করছো?
আয় আমি এখান থেকে হেঁটে যাচ্ছিলাম, তখন ওরা দুজন মিলে।
চেয়ারম্যান সাহেব এদিকে আসো। চেয়ারম্যান সাহেব, আমার ভাবতেও খারাপ লাগছে, আপনি যে একজন অবলা নারী পেয়ে তাকে দুইজনে মিলে যা করতে যাচ্ছেন, ও তো আমার ভালোবাসার মানুষ, ও আমার কলিজা, আমার কলিজার গায়ে হাত দিল এবং আপনিও তাতে।
না না না, আসলে আসলে প্লিজ আপনি এই ধরনের বাজে মন্তব্য করবেন না। এখানে আমার কোনো ভুল ছিল না, ভুল ছিল যে আমার এই চামচা রাজুর ভুল ছিল, এখানে আসলে আমার কোনো দোষ ছিল না।
না তুমি তো কিছু করো নাই, তুমি যে আমাকে কুবুদ্ধি দিলা, বিয়ার প্রস্তাব দিলা, এটা দিলা সেটা দিলা, এগুলো কে করছে?
না না এটা
বুঝতে পেরেছি, চুপ করেন। আমি জানি আপনারা কিছু করেন নাই। সমাজে যখন গরিব অসহায় মানুষের একটা দোষ পান, তখন তার বিচার করার জন্য সবাই দাঁড়িয়ে যান। আর আজকে একটা নারীকে পেয়ে দর্শন করতে যাচ্ছেন, তাতে আপনার মন, আপনি শুদ্ধ আছেন।
না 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 না।
ছি ছি ছি, আমার ভাবতেও খারাপ লাগে। চেয়ারম্যান সাহেব, আমাকে আর কোনো কথা বলবেন না। আমি চাইলে এই মুহূর্তে আপনাকে এলাকায় আপনার জামা কাপড় খুলে কিন্তু পুরো এলাকায় পুরো সমাজকে রেখে দিতে পারতাম।
না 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 না, আসলে আমি যেটা করছি এটা আসলে ভুল করেছি বাবা। তুমি আমার সন্তানের মতো, আসলে তুমি যা চাইবে আমি তাই দিব, তারপরও মনের থেকে মুছে ফেলো। আসলে আমি একজন প্রতিনিধি হয়ে এই ধরনের অপকর্ম বা এই ধরনের যে খারাপ কাজটা আমি করেছি এটার জন্য আমি দুঃখিত। তোমরা যা বলবা তোমরা সন্তানের মতো তাই আমি মেনে নিব।
বুঝতে পেরেছি, আমি এত অমানুষ নই আপনাকে এত ছোট করে দেখব। তবে আপনার কাছে কিছু না চাইবো, ভবিষ্যতে যেন এই ধরনের আর না হয়। যেখানে এলাকার প্রতিনিধিত্ব করবেন সেখানে নিজেরাই কিন্তু অনৈতিক কাজে লিপ্ত হয়ে যাচ্ছেন।
ঠিক আছে।
প্লিজ আপনারা এলাকার সমাজটাকে ভালো করে তুলুন, সমাজটাকে মানুষের মতো মানুষ একটা সমাজ দেন। আপনাদের কাছে আর কিছু চাই না। চেয়ারম্যান হচ্ছেন, মেম্বার হচ্ছেন, ভালো, আপনারা আমাদের প্রতিনিধিত্ব করছেন। এই জায়গায় আপনারা যদি লক্ষ্য হয়ে বক্ষ করেন আমরা কোথায় যাব? আপনাদের কাছে আমাদের একটাই চাওয়া, আপনারা এই সমাজটাকে সুন্দর করে তুলুন। যে মানুষের বিবেক নেই, আবেগ নেই, সে মানুষটা সমাজের একটা জানোয়ার হিসেবে গণ্য হয়। আপনারা মানুষের উপর জানোয়ার হবেন না, প্লিজ যান। আমি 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 দুঃখিত, আসলে আমি তোমার সাথে অন্যায় করেছি, দিনের পর দিন বাইরে থেকেছি, আমাকে ক্ষমা করে দিন।
ঠিক আছে। আচ্ছা, তুমি না আসলে আমার বিশাল বড় সমস্যা হয়ে যেত।
বুঝেছি, হ্যাঁ ঠিকই, আমি আসতাম না। আমাকে উজ্জ্বলের সবকিছু বলেছে ফোনে, বলছে আমার জন্য নাকি তার ভাবিও তাকে সন্দেহ করছে, পুরো এলাকায় নাকি তাকে নিয়ে কানাঘুষা হচ্ছে, তার সাথে নাকি তোমার অনৈতিক সম্পর্ক আছে। ও আমার জন্য করেছে যা করেছে, আমার বন্ধু হয়ে যা করেছে তার কাছে আমি ঋণী। আর এই সময়টা আমি কিভাবে এসেছি সে আমাকে সবকিছু বলেছে। আজকে আর্জেন্ট আসার কথা বলেছে, তাই আসছি। যাই হোক, আল্লাহ যা করে ভালোর জন্য করে। আর তোমাকে কারো হাতে ছাড়বো না, এবার সরাসরি বিয়েটাই করব। এবার যাবে নাকি ভাববে? চলো।